আসসালামু আলাইকুম, আপনি দেখছেন ভয়েস অফ দিন। ভাই ও বোনেরা, কুরআন ও হাদিসে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন কিছু শ্রেণীর মানুষের ব্যাপারে। এরা যদি তওবা না করে তবে তাদের শেষ ঠিকানা হবে জাহান্নামে। আজকের ভিডিওতে জানব জাহান্নামের দিকে নিয়ে যাবে যে পাঁচ শ্রেণীর মানুষ। এক, মুনাফিক বা ভণ্ড মানুষ। আল্লাহ বলেন, নিশ্চয়ই মুনাফিকেরা জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে। সূরা নিসা একশো পঁয়তাল্লিশ। যারা মুখে ইসলাম গ্রহণ করে কিন্তু অন্তরে কুফর লুকিয়ে রাখে, তারা জাহান্নামের সবচেয়ে ভয়াবহ স্তরে শাস্তি পাবে। দুই, মিথ্যাবাদী ও প্রতারক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সততা মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায় আর মিথ্যা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। সহিহ বুখারী, মুসলিম। যে মানুষ নিয়মিত মিথ্যা বলে ও প্রতারণা করে, আল্লাহর কাছে তার কোনো মর্যাদা নেই। তিন, অহংকারী ও গর্বিত মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষা দানার সমান অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। অহংকার আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত গুনাহ। এরা আখিরাতে জাহান্নামের শাস্তির যোগ্য। চার, সুদখোর, সুদ খাওয়া ও খাওয়ানো ব্যক্তি। আল্লাহ বলেন, যারা সুদ খায় তারা কিয়ামতের দিনে দাঁড়াতে পারবে না। শয়তান যাকে আসর করে ফেলে দেয় তার মতো। সূরা বাকারা দুইশো পঁচাত্তর। সুদ আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধ করার শামিল ও গুনাহ মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়। পাঁচ, যারা নামাজ ছেড়ে দেয়। আল্লাহ বলেন, অতএব ধ্বংস তাদের জন্য যারা নামাজকে অবহেলা করে। সূরা মাউন চার থেকে পাঁচ। যে মুসলিম নামাজ ছেড়ে দেয় বা অবহেলা করে সে কিয়ামতের দিন কঠিন শাস্তির মুখোমুখি হবে। ভাই ও বোনেরা, জাহান্নাম থেকে বাঁচতে হলে আমাদের এই পাঁচটি গুনাহ থেকে দূরে থাকতে হবে, তওবা করতে হবে, নামাজ, সদকা ও ভালো আমলে লেগে থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন, আমিন। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই একটি লাইক দিন, ভাই বোনদের সাথে শেয়ার করুন আর কমেন্টে আপনার মতামত জানান। আর নতুন ইসলামিক ভিডিও পেতে ভয়েস অফ দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।